জনাব মোহাম্মদ মাজাহারুল ইসলাম, শিক্ষক, বড়গোপালদি মাধ্যমিক বিদ্যালয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের নেহালগঞ্জ ভলান্টিয়ার টিম কর্তৃক আয়োজিত উপদেষ্টা মণ্ডলী পরামর্শ এবং কার্যনির্বাহী কার্যনির্বাহী পরিষদ নির্ধারণ প্রসঙ্গে যে আলোচনা সভা, উক্ত সভায় আমন্ত্রিত অতিথিবৃন্দ, আমরা ইতিমধ্যে তাদের সাথে পরিচিত হয়েছি। আমাদের মাঝে অনেক বিশিষ্ট ব্যবসায়ীজন রয়েছে, গুণীজন রয়েছেন, শিক্ষক, প্রশাসনিক কর্মকর্তা, এরকম লোক আছেন। আমি পরিচিত আর করলাম না আপনাদের সামনে। আসলে যেভাবে সংগঠনটা আমরা শুরু করি, আমি একটু ইতিহাসটা বলে যাই যে নেহালগঞ্জ পরিচিত সবার কাছেই। আমরা যদি দশমিনা থানায় একটা মনে করি, খেলাধুলা বা অন্য কোনো যে কোনো বিষয়ে নেহালগঞ্জ অনেকটাই পরিচিত। সেই দিক থেকে ছোটোবেলা থেকেই খেলাধুলার সাথে মোটামুটি সম্পৃক্ত। আমরা যদি উপজেলা বলি বা ইউনিয়ন বলি, বিভিন্ন পর্যায়ে গিয়ে বিভিন্ন মাঠে আমরা খেলেছি। সেই থেকে আসলে সংগঠন করার একটা ইচ্ছে ছোটোবেলা থেকেই ছিল এবং কখনো কখনো দু একটা সংগঠন আমরা করতেও পেরেছি, কিন্তু দুর্ভাগ্যবশত ওইভাবে আমরা ধরে রাখতে পারিনি। যখন আমরা আমার যদি এখানে যারা আছেন নেহালগঞ্জে, তাদের যদি মনে পড়ে যে আমরা একটা পাঠক সমাজ একটা সংগঠনও করেছিলাম, সেখানে আমরা বেশি দিন হয়তো চার পাঁচ বছর ছিলাম, তারপর আর ওখানে আমরা থাকতে পারিনি। আমরা একটা ঘর একসময় নিয়েছিলাম। যাক, তারপরও আমরা খেলাধুলার ছোটোখাটো দু একটা সংগঠন আমরা করি, কিন্তু তাও ওভাবে রাখতে পারিনি। আর যেটা হচ্ছে, একটা সংগঠন করতে হলে মূলত আর্থিক জিনিসটা সবার আগে বড় প্রয়োজন, কিন্তু এই জিনিসটা বিশ্বাসের সাথে করা খুবই কষ্টকর। সেই জন্যই হয়তো আমরা এভাবে টিকে থাকতে পারিনি। আর এই নেহালগঞ্জ ভলান্টিয়ার টিম যেভাবে আত্মপ্রকাশ পায়, মূলত অনেক দিনের আশা। সর্বশেষ আমি বাস্তব সত্যটাই বলি, আমি তখন সোমবারই হাট যাই কোনো একটা কাজে, সেখানে গিয়ে আমি একটা ব্যানার দেখতে পাই। সেটা সম্ভবত আমাদের তুহিন ওমনের সভাপতি আর কে যেন আছে, এরকম একটা ব্যানার দেখে আমি একটু অনুপ্রাণিত হই যে আসলে সোমবারই হাটের মতো জায়গায় যদি একটা সংগঠন থাকতে পারে, তাহলে আমরা নেহালগঞ্জ তো কোনো অংশে কম না, তাহলে আমাদের ওখানে কেন একটা সংগঠন হতে পারে না? তা বিষয়টা অনেকদিনই আমার মাথার মধ্যে ঘুরছিল, কিভাবে বলি, কার কাছে বলি, আসলে বলাটা ঠিক হবে কিনা। অনেক সংগঠনই ছোটোখাটো করেছি, কিন্তু ঠিকই রাখতে পারিনি। এই জন্য হ্যালো, এই জন্য আর কারো কাছে বলি নাই, কিন্তু কতদিন আর লুকিয়ে রাখবো, মনের ভিতর জিনিসটা ঘুরতেইছে যে আসলে কি করব। সর্বশেষ আমি আমার একটা ফেসবুক আইডি থেকে আমি পোস্ট করি এবং সেখানে আমি অনেকে সাড়া পাই এবং সেখান থেকেই মূলত আমাদের এই সংগঠনের শুরু। এবং এর আগে শামীম, যেটা আমাদের কোভিড নাইন্টিনের সময় যেটা অগোচরেই চলতো আর কি, যখন কোনো সাংগঠনিকভাবে এই সহায়তাগুলো করা যেত না বা সম্ভবও ছিল না, ব্যক্তি উদ্যোগেই করা হয়েছিল, তখন সেখানে শামীম এবং অন্যান্য যারা আছে, সোলাম্যান ছিল, আমাদের লিয়ার ছিল, এরকম অনেকেই ছিল, তারা তারাও এখানে কার্যক্রমগুলো করেছিল। কিন্তু বাস্তবে আমরা আত্মপ্রকাশ, ওখানেও লেখা আছে দু হাজার পঁচিশ সালে মূলত আমরা এটাকে একটু ব্যাপক আকারে যখন আমি সবাইকে বলি, আমরা কিন্তু মাঠে বেশি না, প্রথম সোলেমান ছিল, শামীম ছিল, তিন চারজন আমরা বসেছিলাম। সেখান থেকে আলাপ করতে করতে আজকে আমরা এত দূর, যেটা অনেক দূর, যে আমরা আজকে একশোর মতো লোক আমাদের এলাকার আমরা জড়ো করতে পেরেছি। আর এখানে নামের ব্যাপারটা যেটা আছে, আসলে আমাদের প্রথমত টার্গেট ছিল যে বহরমপুর ইউনিয়নে অনেক ছোটোখাটো সংগঠন, নেহালগঞ্জ একটাও নাই, সেই ক্ষেত্রেই মূলত আমাদের নেহালগঞ্জ নামটা আসা, আর কোনো কারণ না। এবং নেহালগঞ্জ নামটা রাখার আমরা অত্যন্ত চেষ্টাও করেছি, এখনও করে যাচ্ছি। এর কারণ হচ্ছে যে যেহেতু নেহালগঞ্জ নামে কোনো সংগঠন নাই সেইটা, আর হচ্ছে আমরা যারা নেহালগঞ্জে আছি, যেহেতু আমরা অত বড় পরিসরে করতে পারবো কি পারবো না, সেই মানে বোঝাপড়া থেকেও বড় করতে চাচ্ছি না। যে আসলে নেহালগঞ্জ নামে থাকলে আমরা যদি পাঁচজনও দিতে পারি তাহলে আমরা নেহালগঞ্জের মধ্যে থাকতে পারবো, কিন্তু আমরা যদি নেহালগঞ্জের বাহিরেও যাই তাহলে অনেক লাগবে। এমনকি আমরা যদি ওয়ার্ড নম্বর, প্রথম আমরা কিন্তু স্বামী যদি মনে থাকে আমরা ওয়ার্ডের হিসাব করেছিলাম যে আমরা যদি শুরু করি তাহলে সেটা ছয় নং ওয়ার্ডের মধ্যে শুরু করব, আমরা সাতের মধ্যে যেতে পারবো না, কারণ আমাদের সামর্থ্য, আমাদের সদস্য তখন হবে কি হবে না আমরা সেই চিন্তা ধারা ছিলাম। কিন্তু আস্তে আস্তে আমি দেখছি যে জিনিসটা এখন অনেক বড়। আমরা একশো জন সদস্য বার করেছিলাম। আর একটু বলি, আসলে এই এত সদস্য কিন্তু আমি প্রথম চাইনি, আমি স্বামীকে বিভিন্নভাবে মোটিভেটেড করতাম, কেউ হয়তো কষ্টও পাইতো যে স্যার সম্বোধন করতো যে স্যার এরকম চাপাই রাখার কি দরকার। আমি বলছি দেখো, সংগঠন বড় করতে গেলে আবার একটু ঝামেলাও আছে, যে ভালো মন্দ অনেক সমালোচনা হতে পারে। আগে আমরা আমাদের মধ্যে থেকে, আমাদের ওয়ার্ড থেকে শুরু করি, যদি আমরা এখানে সাড়া পাই তাহলে আমরা বড় করব। সেই হিসাবে মূলত আমরা যে সদস্য নেওয়ার ক্ষেত্রে যে নির্দেশনাটা দেওয়া হয়েছিল নেহালগঞ্জ স্কুল, আমরা প্রথম সেরকম চিন্তাই করেছিলাম। এবং সেখান থেকেই শুধু নেহালগঞ্জে যারা অধ্যয়নরত ছিল তৎকালীন বা স্টুডেন্ট ছিল মূলত, তাদেরকে আমরা দাওয়াত করি।
প্রথমত আমরা অন্য কাউকেই নিই না। আমাদের আমরা যখন একটা প্রথম মিটিং করি, বগুড়ার একজন কে যেন ছিল মানিক, আমরা কিন্তু প্রথম তাকেও নিই নি, সে কিন্তু আমাদের একটা অনুষ্ঠানে ছিল। আমরা যখন বসি আমরা কিন্তু তাকেও নিই নি। মানিকও তখন বলছিল যে না আপনারাই করেন, আমরা যদি সুযোগ হয় পরে ঢুকবো, এখান থেকে আসা। আর সেবা জিনিসটা সবচেয়ে একটা ভালো উদ্যোগ, যদি আমি নিজ থেকে করতে পারি। আসলে আমি যদি সামগ্রিকভাবে করতে চাই সেটা নাও করতে পারি, অর্থাৎ আমি কাউকে বললাম সে হয়তো আমার কথা নাও শুনতে পারে, সেই জন্য আমাকে ব্যক্তি উদ্যোগে যদি আমি আগাতে পারি তাহলে আমি অন্যান্য দশজন দশজনকে সাথে নিয়ে আমরা এই জিনিসটা করা অনেকটাই সম্ভব। আর এই সংগঠন এত দূর, অর্থাৎ যারা আজকের আমাদের এই অনুষ্ঠানে অতিথি হয়ে আসছেন তাদেরকে যেভাবে মোটিভেটেড করা, দাওয়াত দেওয়া, অন্যান্য যেসব কার্যক্রমগুলো আছে এখানে আমি সবার আগে শামীম না বাবা, যেটা আমাদের মোফাজ্জল ভাই বলে গেছেন যে শামীম তার যে অবস্থা থেকে এটাকে এত শ্রম দিয়ে এটা কল্পনা করার মতো না যে শামীম যদি অফিসে থাকে তাহলে সেখানে অফিসের কাজ রেখে এই সংগঠনের জন্য কাজ করেছে। অক্লান্ত পরিশ্রম, যেটা আমি হয়তো প্রথম থেকে তাকে বলতাম এরকম একটা করার জন্য, কিন্তু আসলে আমি বাস্তবে তেমন কোনো সাহায্য করতে পারিনি। শামীমের যে অবস্থা, আমি ঢাকা আসার পর শামীমের সাথেই থাকছি। তো আমি এই সংগঠনে যারা এখন পর্যন্ত আছেন সারা জীবন থাকবেন এই আশা করছি। আর আমাদের এই সমিতিকে, আমাদের এই সংগঠনকে, দুঃখিত শান্তিনা সংগঠন, আমাদের এই সংগঠনকে আরও আর্থিকভাবে কীভাবে সচ্ছল করা যায়, আমরা কিভাবে সেবা দিতে পারি, আমরা আমাদের সমাজকে কিভাবে উন্নত করতে পারি, এই জিনিসগুলো আপনারা আমাদেরকে দিক নির্দেশনা দেবেন। আমরা জানি না আমরা আবার কবে এভাবে একাত্রিত হতে পারবো। যদি আমরা আবার একত্রিত হতে পারি তাহলে আপনাদের মতামত আমাদের কাম্য থাকবে। আপনাদেরকে যদি আমরা দাওয়াত করি, আমি আশা করব আপনারা সেই অনুষ্ঠানে থাকবেন।
আর বেশি কিছু বলার নেই। আজকে মূলত যে কাজটা, আমাদের এই সংগঠনের একটা সাংগঠনিক রূপ আত্মপ্রকাশ করবে মূলত এই অনুষ্ঠানটা আমাদের। তো আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই সংগঠনে এসে আপনারা আমাদেরকে সময় দিয়েছেন, সেজন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা। এই এই সাথে আমি আমার আজকের এই বক্তব্য শেষ করছি এবং আজকের এই অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছি। প্রথম পর্বে সমাপ্তি ঘোষণা করছি। এরপরে দ্বিতীয় পর্বে আমাদের যে কমিটির যে উপদেষ্টা এবং পরামর্শক বা অন্যান্য যে কমিটি আছে সেগুলোর আত্মপ্রকাশ করবে আমাদের আমাদের রবিদ হাসান পরবর্তী ঘোষণাটা দেবেন।
ধন্যবাদ আমাদের সম্মানিত সভাপতি। সভাপতির সভাপতি সমাপনী বক্তৃতার মাধ্যমে আজকের প্রোগ্রামের প্রথম অধিবেশন সমাপ্ত হলো। দ্বিতীয় অধিবেশনটা এখন হবে ইনশাল্লাহ। সেটা হচ্ছে আপনারা ব্যানারে দেখতে পাচ্ছেন, উপদেষ্টা মণ্ডলী, পরামর্শক এবং কার্যনির্বাহী পর্ষদ নির্ধারণ প্রসঙ্গে আজকের এই আলোচনা সভা। তো এই পর্যায়ে সংগঠনের উপদেষ্টা মণ্ডলীদের নাম ঘোষণা করার জন্য অনুরোধ করছি আমাদের সম্মানিত মেহমান জনাব মোহাম্মদ মুফাজ্জল হোসেন পেদাকে, chairman logistic one service limited. সম্মানিত মেহমানকে উপদেষ্টা মণ্ডলীর নাম ঘোষণা করার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগঠনের উপদেষ্টা মণ্ডলীর সদস্যদের সম্মানিত সদস্যদের নাম ঘোষণা করার পূর্বে জনাব সাইফুল ইসলাম সুমনের একটা বক্তব্যের রেশ ধরে একটু ছোট্ট একটা কথা বলতে চাই। সেটা হলো, আমি আজ থেকে প্রায় পনেরো বছর আগে কোনো এক নির্বাচিত প্রতিনিধির একটা অনুষ্ঠানে উপস্থিত ছিলাম। তো তাকে অনেকেই সাদা মনের মানুষ বলে অভিহিত করেছে যে উনি আমাদের গর্ব, উনি আমাদের সাদা মনের মানুষ, অত্যন্ত ভালো মনের মানুষ।
ঠিক ওখানে আমি একটা কথা বলেছিলাম যে আপনাদের ভোটে নির্বাচিত হয়েছেন উনি জনপ্রতিনিধি, উনি সাদা কতটুকু থাকবে সেটা আপনাদের উপরে ডিপেন্ড করবে। আজকে ঠিক সাইফুল ইসলাম সুমনের বক্তব্যে তারই একটা প্রতিধ্বনি পাইলাম। আপনারা এই সংগঠনকে যারা আজকে দায়িত্ব নেবেন তারা কে কতটুকু সাদা থাকবে সেইটা যদি আপনারা সেইভাবে তাকে রাখেন তাহলেই থাকবে। এখন উপদেষ্টা হয়েছে, প্রেসিডেন্ট হয়েছে, সেক্রেটারি হয়েছে, তাদের কাছে যদি বারবার অনৈতিক বিভিন্ন ধরনের দাবি দাওয়া নিয়ে যাওয়া হয়, তিনি আপনার কারো ভাই, কারো বন্ধু, কারো বোন, এরকমই তো হবে। তো সেক্ষেত্রে তিনিও তো একটা বিব্রতকর পরিস্থিতিতে পড়ে। আশা করি সেই জিনিসটা বিবেচনায় রেখে আপনার পরবর্তী পথগুলো চলবেন এবং এই সংগঠনের যারা দায়িত্ব নেবেন নিশ্চয়ই আপনারা সাদা, আপনাদের দৃষ্টিতে সাদা মনের মানুষ, যোগ্য মানুষ যারা, তাদেরকেই নির্বাচিত করেছেন। এই সংগঠনের উত্তরোত্তর সাফল্য কামনা করে আজকে উপদেষ্টা মণ্ডলীর সদস্যদের নাম ঘোষণা করছি। সেই সাথে একটু আমার একটু কনফিউশন, যদিও এটা যারা সংগঠন করে তারা তাদের বিবেচনাই করেছে, আমি জানি উপদেষ্টা মণ্ডলী এবং পৃষ্ঠপোষক মণ্ডলী থাকে, বাট আজকে দেখলাম উপদেষ্টা মণ্ডলী এবং পরামর্শক মণ্ডলী। এখন দুইটা কাছাকাছি হয়ে গেল কিনা এটা আমি বুঝতে পারছি না, আবার সংগঠনের নতুন কোনো ধারা এখন আছে কিনা এটা যারা আইনজ্ঞ যারা আছেন, সংগঠন পরিচালনা করেন, তারা ভালো বলতে পারবেন। যাই হোক, আমি উপদেষ্টা মণ্ডলীর সদস্যদের নাম ঘোষণা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি নাম ঘোষণার সাথে সাথে কাইন্ডলি একটু আপনি দাঁড়িয়ে আমাদের সকলকে যদি উপস্থিত থাকেন, আমরা যাতে আপনাকে চিনতে পারি সেইভাবে পরিচয় করেন। মোহাম্মদ মাজাহরুল ইসলাম উপদেষ্টা এবং উনি প্রতিষ্ঠাতা, সিনিয়র শিক্ষক। ধন্যবাদ। মোহাম্মদ হাবিবুর রহমান উপদেষ্টা, প্রধান শিক্ষক, অনুপস্থিত। মোহাম্মদ মনিরুল ইসলাম উপদেষ্টা, প্রধান শিক্ষক, অনুপস্থিত। আব্দুর রাজ্জাক উপদেষ্টা, সিনিয়র শিক্ষক। মাশাল্লাহ, সবাই সমাজের মানুষ কারিগর, মানুষ গড়ার কারিগর। সিরিয়ালে দেখে খুব ভালো লাগলো। মোহাম্মদ সাইফুল ইসলাম সুমন উপদেষ্টা, inspector of police, officer in charge, Sutrapur.
ধন্যবাদ জনাব সাইফুল ইসলাম। মোহাম্মদ রেজাউল করিম চকিদার, উপদেষ্টা, managing director, Mahin metal industries. ধন্যবাদ। মোহাম্মদ ইকতারুল ইসলাম বিসিএস, উপদেষ্টা, উপজেলা কৃষি অফিসার, কমলনগর, লক্ষ্মীপুর, কর্মরত, অনুপস্থিত আছেন। মোহাম্মদ মঞ্জুরুল আলম রিয়াদ, উপদেষ্টা, এটা সম্ভবত ছাত্রনেতা রিয়াদ নাকি? ও আচ্ছা আচ্ছা, রাজনীতি উনি উপস্থিত আছেন, অত্যন্ত যোগ্য ছেলে। আপনারা এই সব ছেলেপেলেদের ধরে রাখবেন, আপনার নিশ্চয়ই নেহালগঞ্জের সম্পদ এরা। মোহাম্মদ জাহেদুল ইসলাম বিসিএস, উপদেষ্টা, জেলা কমান্ড্যান্ট, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, শরীয়তপুর, নেহালগঞ্জের আরেক স্বর্ণের টুকরা। আজকে উনি অনুপস্থিত, সম্ভবত থাকারই ছিল। যাই হোক, সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে সালাম এবং অভিনন্দন। এই বলে আমি উপদেষ্টা মণ্ডলী আপাতত নয়জন আছে, তাদের নাম ঘোষণা করে আমি আমার উপস্থাপনা এখানে শেষ করছি। ধন্যবাদ, শুভ সকাল।
ধন্যবাদ সম্মানিত মেহমানকে উপদেষ্টা মণ্ডলীদের নাম ঘোষণা করে করার জন্য তাকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে মঞ্চে ডেকে নিচ্ছি জনাব মোহাম্মদ কামাল হোসাইন। জনাব মোহাম্মদ কামাল হোসাইন, তিনি আমাদেরকে পরামর্শক মণ্ডলীদের নাম ঘোষণা করে শোনাবেন।
অনেক ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। সাইফুল ইসলাম সুমনের একটা কথার জেরে আপনাকে আপনাদের আবেগের জায়গায় একটু হিট না করে পারছি না, সেটা হচ্ছে নেহালগঞ্জ। এই নেহালগঞ্জ নাম নিয়ে আমি বক্তৃতা দিয়েছি, মোফাজ্জল ভাই বক্তৃতা দিয়েছে। তো সুমনের কথায় একটা জিনিস বের হয়ে এসছে, আবেগের একটা বিষয়, এটা একটা আবেগের সম্পর্ক। তা আপনাদের আবেগের জায়গায় আমি আরেকটু নাড়া দেই। নেহাল শব্দের অর্থ হচ্ছে বুদ্ধিমান, চৌকস, বুদ্ধিজীবী। এটা একটা ফার্সি শব্দ। আর গঞ্জ মানে নগর, বাজার, বন্দর ইত্যাদি ইত্যাদি। তো ইতিহাসের ভাষায় যদি বলি, সেই মধ্যযুগ থেকে এই নেহালগঞ্জ আসলেই একটা বন্দর ছিল। এই নেহালগঞ্জের পাশ দিয়ে যে খরস্রোতা খালটি বয়ে গেছে, এই খালটি এত ছোট ছিল না।
ব্রিটিশ আমলে এই খালটি অনেক বড় ছিল এবং এই খালের মাধ্যমে সমস্ত বাণিজ্যিক কার্যক্রম সুদূর পটুয়াখালী, বরিশাল, ওইদিকে গলাচিপা, এগুলোর সাথে তেঁতুলিয়া নদী হয়ে কালাইয়া হয়ে সরাসরি নেহালগঞ্জ বন্দরে এসে বড় বড় কোষা নৌকাগুলো নোঙ্গর করত এবং কখনো কখনো স্পিডবোটও দেখা যেত। এটা হলো ইতিহাসের ভাষায় আপনাদের আবেগকে আমি নাড়া দিলাম। এবং ওই সময় ওই দক্ষিণ আদমপুর, উত্তর আদমপুর, পশ্চিম আদমপুর, বগুড়া সব মিলেমিশে একটাই ছিল, সেটা কি? নেহালগঞ্জ। সুতরাং নেহালগঞ্জের নাম ফাইনাল, এটা নিয়ে আর কোনো অ্যাম্বিগুইটি নাই, কারণ নেহালগঞ্জ আমাদের আবেগের জায়গা। ওকে, তো আমাকে যে দায়িত্বটা দেওয়া